মা, এটা কি?
এটা চকলেট মানু।
আমি কি এটা খাবো?
হ্যাঁ খাও, কিন্তু একটা কথা মনে রেখো, যখন তোমার 15 বছর বয়স হয়ে যাবে তারপর থেকে তুমি আর চকলেট খেতে পারবে না।
ওকে। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি আর 3 বছর পর থেকে চকলেট খেতে পারবো না, যেখানে আমার চকলেট ভীষণ পছন্দের।
Happy birthday Manu. Thank you মা, আজকে আমি অনেক চকলেট খাবো, কেন আজকে আমার লাস্ট ডে। দাঁড়াও, তুমি কি ভুলে গিয়েছো? তোমাকে আমি বলেছিলাম না যে তুমি 15 বছর পর থেকে চকলেট খেতে পারবে না?
কিন্তু মা, কিন্তু মা, আমি চকলেট খেতে কেন পারবো না?
দাও তোমার চকলেটগুলো, তোমার দ্বারা তো একটু বিশ্বাসই নেই। কেননা গভর্নমেন্ট মানা করেছে।
কিন্তু কেন?
দেখো, এসব আমাকে জিজ্ঞাসা করো না, কেন এইসব রুলস আমি বানাইনি।
এর মানে মা তুমিও 15 বছর পর থেকে চকলেট খাওনি?
হ্যাঁ মা, তুমি মজা করছো না? মা তুমি মজা করছো, বলো বলো। না,
আমি জানি মা আমাকে মিথ্যে কথা বলছে যাতে না আমার দাঁত খারাপ হয়ে যায়। আর এমনিতেও যদি মা সত্যি কথা বলেও থাকে তাহলে কি গভর্নমেন্ট থোড়ি জানতে পারছে আমি তো আমার ঘরের মধ্যে চকলেট খাচ্ছি।
তোমাদের ফেভারিট চকলেটের নাম কমেন্টে বলো।